চুয়াডাঙ্গা জেলার 15তম ইউনিয়ন পরিষদ আজ আপনাদেরকে ঘুরে দেখাবো, যেটি চুয়াডাঙ্গা জেলার একমাত্র ইউনিয়ন যেটিকে পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। ভারত সীমান্ত ঘেঁষা আরেকটি ইউনিয়ন পরিষদ আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো।
আসসালামু আলাইকুম। এই যে শাহী মসজিদ কি এইটা? আচ্ছা, এখানে কি এখন মানুষ বাস করে না নামাজ হয়?
এখানে নামাজ হয় প্রতিনিয়ত, যে পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
পাঁচ ওয়াক্ত হয়?
আর আপনার জুম্মার নামাজে বিভিন্ন জায়গার মানুষ আসে আমাদের এখানে নামাজ পড়ার জন্য।
আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের দ্বিতীয় পর্বে 15তম ইউনিয়ন পরিষদ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। মনোহরপুর ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। এটি চুয়াডাঙ্গা জেলার একমাত্র ইউনিয়ন যেটিকে পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। ভারত সীমান্ত ঘেঁষা আরেকটি ইউনিয়ন পরিষদ আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এই ইউনিয়নের পূর্বে কেডিকে ইউনিয়ন, পশ্চিমে ভারত, উত্তরে উথুলি ইউনিয়ন, দক্ষিণে জীবননগর পৌরসভা অবস্থিত। মনোহরপুর, পেয়ারাতলা, কালা, ধোপাখালী, মাধবখালী, রাজাপুর, মানিকপুর গ্রাম নিয়ে এই ইউনিয়ন পরিষদ গঠিত। এটি জীবননগর শহর থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত। এই ইউনিয়নের আয়তন 4594.84 বর্গ কিলোমিটার। 2016 সালের 25শে ফেব্রুয়ারি উথুলি ইউনিয়নকে বিভক্ত করার চিন্তা করা হয় এবং বছরের প্রথম ইউনিয়ন বিভক্ত করা হয়। এক ইউনিয়ন ভেঙে আরও 3টি ইউনিয়ন গঠন করা হয়, উথুলি, মনোহরপুর ও নবগঠিত কেডিকে ইউনিয়ন। এবার আপনাদেরকে নিয়ে যাব মনোহরপুর মাধ্যমিক বিদ্যালয়ে, যা 1970 সালে স্থাপিত হয়। এছাড়া এই ইউনিয়নের মধ্যে আছে মনোহরপুর কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যা এই ইউনিয়নের শিক্ষার মানকে উচ্চতার মাত্রায় পৌঁছে দিয়েছে। এরপর আপনাদেরকে নিয়ে যাব মনোহরপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে, যেটা বাস স্ট্যান্ড থেকে একটু ডান হাতে গেলেই চোখে পড়বে। সবুজ গাছপালায় ঘেরা ইউনিয়ন পরিষদের পরিবেশটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এরপর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে এই ইউনিয়নের অন্যতম নিদর্শন, অন্যতম দর্শনীয় স্থান, যেটা ধোপাখালী গ্রামে অবস্থিত। ধোপাখালী গ্রামের শাহী জামে মসজিদ। এছাড়া এই ইউনিয়নের মধ্যে আছে মাধবখালী মুক্তিযোদ্ধা গণকবর। অপরিচিত রাস্তা দিয়ে গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম। আমি প্রথমবারের মতো এই ইউনিয়নের গ্রামগুলো ভিজিট করছি। এবার আপনাদেরকে বলি কিভাবে মাধবখালী মুক্তিযোদ্ধা কবরস্থানে যাবেন। মাধবখালী মুক্তিযোদ্ধা কবরস্থান জীবননগর থেকে 9 কিলোমিটার পাকা রাস্তা, রিক্সা অথবা ভ্যান যোগে মনোহরপুর ইউনিয়ন মাধবখালী বটতলা হয়ে মাধবখালী মুক্তিযোদ্ধা কবরস্থানে যেতে হয়। যেভাবে যেতে হবে, চুয়াডাঙ্গা শহর থেকে বাস যোগে জীবননগর, তারপর জীবননগর থেকে 9 কিলোমিটার।
আসসালামু আলাইকুম। আপনাদের এখানে এই যে পুরনো মসজিদ আছে অনেক একটা,
ওই যে যে লোকটা দেখছেন না, ওই পেছনে দেখেন, ওই চার দোকানে ওতে রাস্তা আছে, গেলি মসজিদ সব।
জি জি, ও আচ্ছা,
পরিচয়।
আমরা হচ্ছে বাইরে থেকে এসেছি, ডকুমেন্টারি ভিডিও বানাই আমরা। ওইটা শাহী মসজিদ 200 বছরের পুরনো ওইটা। আচ্ছা।
পাকা রাস্তা অথবা রিক্সাযোগে উথুলি ইউনিয়নের মাধবখালী বটতলা হয়ে মাধবখালী মুক্তিযোদ্ধা কবরস্থানে যেতে হয়। আপনাদের জন্য বিশেষ সতর্ক, আবাসন সুবিধা না থাকায় ভারত সীমান্ত ঘেঁষে মাধবখালী মুক্তিযোদ্ধা কবরস্থান যারা দেখতে আসবেন দিনের বেলায় নিজ স্থানে ফিরে যাবেন। এবার বলি 208 বছর পুরনো ধোপাখালী মণ্ডল শাহীপাড়া জামে মসজিদে কিভাবে যেতে হয়। জীবননগর থেকে 5 কিলোমিটার পাকা রাস্তা, রিক্সা অথবা ভ্যানযোগে মনোহরপুর ইউনিয়নের ধোপাখালী মণ্ডল পাড়াশাহী মসজিদে যেতে হয়। যেভাবে যেতে হবে, চুয়াডাঙ্গা জেলা শহর থেকে বাস যোগে জীবননগর, তারপর জীবননগর থেকে 6 কিলোমিটার রিক্সা অথবা ভ্যানে উথুলি ইউনিয়নের ধোপাখালী বাজার হয়ে মণ্ডলপাড়ার শাহী মসজিদে যেতে হয়। বিশেষ সতর্কতা, আবাসন সুবিধা না থাকায় দিনের আলোয় নিজ স্থানে ফিরে আসতে হবে। এখানে গেলে দেখতে পারবেন 208 বছর পুরনো একটি মসজিদ এখনও কিভাবে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যদিও 2020-21 সালে জেলা পরিষদের মাধ্যমে মসজিদের কাজ কিছুটা সংস্কার করা হয়, তবে প্রাচীন গম্বুজ ও নির্মাণশৈলী প্রমাণ করে যে কতটা নিখুঁতভাবে মসজিদের কাজটি সম্পন্ন করা হয়েছে। আজকের ভিডিওতে মনোহরপুর ইউনিয়ন সহ এই ইউনিয়নের মধ্যে থাকা কয়েকটি দর্শনীয় স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে চুয়াডাঙ্গা সদর উপজেলা নিয়ে ভিডিও শুরু হবে। আপনার ইউনিয়ন বা গ্রামে দেখার মতো কি আছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।